দুবাই নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক স্বপ্নের শহর। সোনার তৈরি সুউচ্চ বিল্ডিং, বিলাসবহুল গাড়ি, প্রাসাদের সমান হোটেল আর বিশ্বের সবচেয়ে ধনী শাসকদের রাজত্ব। কিন্তু এই বিলাসিতার আড়ালে লুকিয়ে আছে এমন কিছু ঘটনা যা জানলে আপনি চমকে উঠবেন। একজন এমন ব্যক্তি যিনি আধুনিক দুবাইয়ের স্থপতি, যিনি নিজেকে ইসলামিক বিশ্বের এক নেতা হিসেবে তুলে ধরেছেন। কিন্তু আপনি জানলে অবাক হবেন, তার ব্যক্তিগত জীবনে এমন সব তথ্য লুকিয়ে আছে যা ইসলামিক মূল্যবোধ, মানবাধিকার, এমনকি নারীদের মর্যাদাকেও অপমানিত করেছে। Sheikh Mohammed bin Rashid Al Maktoum সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী ও দুবাইয়ের শাসক। তার রাজত্বেই দুবাই আজ পৃথিবীর অন্যতম শক্তিশালী অর্থনৈতিক কেন্দ্র। কিন্তু প্রশ্ন হলো, এই সাফল্যের নেপথ্যে কি রয়েছে কেবল উন্নয়ন, নাকি এমন কিছু গোপন অধ্যায় যা কখনো প্রকাশ্যে আসে না আর যেগুলো ইসলামিক আদর্শের সঙ্গে একেবারেই মেলে না? আজ আমরা উন্মোচন করব শেখ মোহাম্মদের সেই অন্ধকার অধ্যায়গুলো, যেগুলি প্রমাণিত হয়েছে আদালতের নথিতে, যা লেখা আছে আন্তর্জাতিক মানবাধিকার রিপোর্টে, আর যেগুলো মুসলিম বিশ্বের অনেকের কাছে এক বিশ্বাসঘাতকতার প্রতীক হয়ে উঠেছে। আর বলে রাখি, এটা কোনো মন গড়া ভিডিও নয়। এই ভিডিওতে বলা প্রতিটি কথা আমার নিজের কথা নয়, প্রতিটি বিষয় প্রমাণসহ আদালতে উপস্থাপিত রয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজ আপনারা জানতে চলেছেন দুবাইয়ের বিলাসবহুল সাম্রাজ্যের আড়ালে ঠিক কি সত্যি লুকিয়ে আছে। So let's started. আজকের দুবাই বিশ্বের সবচেয়ে আলোচিত শহরগুলির একটি। আকাশ ছুঁই ছুঁই স্কাইস্ক্রেপার্স, বিলাসবহুল শপিং মল, ঝলমলে আলোয় ভরা মরুভূমি আর পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা। আর এই স্বপ্নের শহরটা গড়ে তোলার পিছনে যার নাম সবচেয়ে বেশি উঠে আসে তিনি হলেন Sheikh Mohammed bin Rashid Al Maktoum. বাইরের দুনিয়ায় শেখ মোহাম্মদের পরিচিতি একজন ভিশনারি লিডারের হিসাবে, যিনি নাকি বালির মরুভূমিকে স্বর্গে রূপান্তরিত করেছেন। আসলে সালটা ছিল উনিশশো পঞ্চাশ। দুবাইয়ের শাসক পরিবারে জন্মগ্রহণ করেন শেখ মুহাম্মদ বিন রাশিদ আল মকতুম। বাল্যকালেই তাকে ব্রিটেনে পাঠানো হয় সামরিক প্রশিক্ষণের জন্য। ফিরে এসে তিনি রাজনীতি, প্রশাসন এবং অর্থনীতিতে নিজের দখল দেখাতে শুরু করে। উনিশশো নব্বইয়ের দশকে তার নেতৃত্বে দুবাইকে এক গ্লোবাল সিটিতে পরিণত করার পরিকল্পনা শুরু হয়। তার স্বপ্ন ছিল দুবাই হবে এমন এক শহর যেখানে মরুভূমিও সোনায় পরিণত হবে। আর সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করতেই তিনি গড়ে তোলেন Burj Al Arab, Palm Jumeirah, Dubai Mall, Emirates airline এবং অবশ্যই পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা। ফোর্বসের মতে তার মোট সম্পদ প্রায় চোদ্দ বিলিয়ন ডলারেরও বেশি। এমনকি অনেক পশ্চিমা নেতারা শেখ মোহাম্মদকে উদাহরণ হিসেবে তুলে ধরেন একজন মুসলিম দেশ কিভাবে আধুনিক হতে পারে। দেখতে গেলে সবকিছুই নিখুঁত মনে হয়, তাই না? কিন্তু যতই এই গ্ল্যামার আর উন্নয়নের আলো ঝলমল করুক, এই প্রাসাদের ছায়ায় লুকিয়ে আছে এমন কিছু গোপন কাহিনী যা কখনো দুবাইয়ের মিডিয়া বলতে সাহস পায়নি। সালটা ছিল দু হাজার উনিশ। শেখ মুহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের স্ত্রী প্রিন্সেস হায়া বিনতে আল হোসেন পালিয়ে যায় দুবাই থেকে লন্ডনে। আর বলে রাখি, প্রিন্সেস হায়া কোনো সাধারণ নারী নন, তিনি জর্ডনের রাজা আবদুল্লাহের বোন, একজন হাইলি এডুকেটেড রেসপেক্টেড নারী, যিনি শেখ মোহাম্মদের ষষ্ঠ স্ত্রী ছিলেন। প্রিন্সেস হায়া লন্ডনে গিয়ে সর্বপ্রথম ব্রিটিশ কোর্টে আশ্রয়ের আবেদন করেন, কারণ তিনি দাবি করেন তার জীবন এবং তার সন্তানদের জীবন এখন বিপদের মধ্যে। আর এই খবরটা পুরো মিডিয়াতে ছড়িয়ে পড়তেই সারা বিশ্বে ঝড় বয়ে যায়। লন্ডনের ইউকে হাইকোর্টে আশ্রয় চাওয়ার পরই শুরু হয় ইতিহাসের অন্যতম আলোচিত রাজকীয় মামলা। ব্রিটিশ হাইকোর্টের বিচারপতি স্যার অ্যাডউইন এমসি ফারলেন এই কেসের রায় দেন, আর তার মন্তব্যে উঠে আসে এমন তথ্য যা গোটা দুনিয়াকে স্তব্ধ করে দেয়। রায়ে স্পষ্টভাবে বলা হয়, শেখ মোহাম্মদ নিজেই তার দুই কন্যাকে অপহরণ করেছিলেন এবং নিজের পরিবারের সদস্যের বিরুদ্ধেই ভয় সৃষ্টির প্রচারণা চালায়। এই রায়ের মাধ্যমে ব্রিটিশ আদালত প্রথমবার স্বীকার করে যে দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ তার নিজের দুই মেয়েকে অপহরণ করে বন্দী করে রেখেছেন। B B C, the Guardian, the Times প্রতিটি বড় মিডিয়াই এই খবর হেডলাইনে প্রকাশ করে এবং প্রিন্সেস হায়া আদালতে আরও বলেন, আমি দেখেছি আমার স্বামীর ক্ষমতার মুখোশের আড়ালে কতটা নির্মমতা লুকিয়ে আছে। যখন আমি জানতে পারি যে তার নিজের মেয়েরা পালিয়ে গিয়ে ধরা পড়েছে, তখন আমি বুঝি আমিও পরবর্তী টার্গেট হতে পারি। তিনি আরও বলেন, শেখ মোহাম্মদ তার ফোনে পেগাসাস স্পাইওয়্যার ইনস্টল করিয়েছিলেন যাতে তার ফোনের প্রতিটি কথোপকথন রেকর্ড করা যায়। সাথেই তার দুটি মেয়ে অর্থাৎ প্রিন্সেস শামসা ও প্রিন্সেস লতিফা এর গল্প শুনলে আপনি চমকে উঠবেন। দু হাজার দুই সালের আগস্ট মাস, শামসার বয়স তখন উনিশ। সে দুবাইয়ের জীবনযাপন থেকে পালিয়ে ইউকেতে আসেন স্বাধীন জীবনযাপন করার জন্য, কিন্তু হঠাৎ একদিন সে ইউকের রাস্তা থেকে নিখোঁজ হয়ে যায়। পরে জানা যায় তাকে রাস্তা থেকে অপহরণ করে প্রাইভেট জেটে করে দুবাই ফিরিয়ে আনা হয়েছে। ব্রিটিশ পুলিশ তদন্ত শুরু করলেও দুবাই সরকারের চাপে মামলাটি বন্ধ হয়ে যায়। দু হাজার এক সালে the guardian এ নিয়ে প্রথম রিপোর্ট প্রকাশ করে, যেখানে স্পষ্ট বলা হয় প্রিন্সেস শামসাকে তার বাবা অর্থাৎ শেখ মোহাম্মদ নিজেই অপহরণ করে দুবাইতে নিয়ে এসেছেন। কিন্তু দুবাই সরকার এই অভিযোগ অস্বীকার করে। শেখ মোহাম্মদের অফিসিয়াল জবাব ছিল, it is private family matter. এরপর দু হাজার আঠারো সালে আরেক রাজকন্যা লতিফা আল মাকতুম, যিনি দুবাই প্রাসাদের সীমা ছেড়ে স্বাধীনতা খুঁজতে চেয়েছিলেন, তিনি এক ভারতীয় বন্ধুর সাহায্যে ইয়ট নিয়ে দুবাই থেকে পালায়। কিন্তু পালানোর কয়েকদিন পরেই ভারতীয় নৌবাহিনী সেই ইয়ট আটকে নেয়। লতিফাকে জোর করে ফেরত পাঠানো হয় দুবাইতে। এরপর কিছুদিন পর বিবিসি ও the guardian প্রকাশ করে লতিফার গোপন ভিডিও, যেখানে তিনি বলেন, আমাকে বন্দি করে রাখা হয়েছে, আমি স্বাধীন হতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাকে আর কখনোই হতে দেবে না। এই ভিডিওগুলো বিশ্বজুড়ে তোলপাড় ফেলে দেয়। জাতিসংঘ শেখ মোহাম্মদের কাছে ব্যাখ্যা চায়, হোয়ার is princess Latifa? আর জবাবে শেখ মোহাম্মদ বলেন, বিষয়টা সমাধান হয়ে গেছে এবং রাজকুমারী লতিফা নিরাপদ এবং সুস্থ আছেন, দুবাইতে তার পরিবারের সাথেই সে বসবাস করছেন। কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এই বিবৃতি মানতে অস্বীকার করে। এমনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ উভয়ই দাবি করে লতিফা এখনও স্বাধীন নন, তাকে গোপন প্রাসাদের এক স্থানে বন্দী করে রাখা হয়েছে। দু হাজার একুশ সালে জাতিসংঘ পুনরায় শেখ মোহাম্মদের কাছে রিপোর্ট চায়, কিন্তু তার দিক থেকে কোনো সুনির্দিষ্ট জবাব পাওয়া যায়নি। ব্রিটিশ আদালত শেখ মোহাম্মদকে নির্দেশ দেয় প্রিন্সেস হায়া ও তাদের সন্তানদের নিরাপত্তা নিশ্চিত করতে পাঁচশো পঁয়তাল্লিশ মিলিয়ন পাউন্ডের ক্ষতিপূরণ দিতে হবে। এটা যুক্তরাজ্যের ইতিহাসে সবচেয়ে বড় ডিভোর্স সেটেলমেন্ট। কিন্তু এই রায়ের পর শেখ মোহাম্মদ প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া দেয়নি, কিন্তু তার অফিস জানায় তিনি সবসময় তার সন্তানদের ভালোর স্বার্থে কাজ করেছেন। এবার আসা যাক রাজনৈতিক মঞ্চে। মুসলিম বিশ্ব যখন ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে বয়কট করছে, তখন দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরে UAE ঘোষণা করে, আমরা ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করছি একটি ডিলের মাধ্যমে, যার নাম Abraham Accords. Sheikh Mohammed bin Rashid U A E এর প্রধানমন্ত্রী হিসেবে এই চুক্তির সমর্থক। চুক্তিটি স্বাক্ষরিত হয় ওয়াশিংটনে, যাতে UAE ইসরায়েলের মধ্যে ডিপ্লোম্যাটিক ট্রেড সম্পর্ক শুরু হয়। ফলে বর্তমানে UAE ও ইসরায়েলের ট্রেড তিন বিলিয়ন ডলার ছাড়িয়েছে। রয়টার্স এবং আল জাজিরার রিপোর্টে বলা হয়েছে, এটা শেখ মোহাম্মদের প্রোগ্রেসিভ অ্যাপ্রোচের উদাহরণ, কিন্তু মুসলিমদের চোখে এটি একটি ধর্মীয় বিশ্বাসঘাতকতা। দুবাই অফিসিয়ালি একটি মুসলিম দেশ, যেখানে ইসলাম রাষ্ট্রধর্ম এবং ইসলামিক নীতি অনুসারে চলার কথা, কিন্তু শেখ মোহাম্মদের শাসনে দুবাই ধীরে ধীরে এক ওয়েস্টার্ন প্রোপাগান্ডায় পরিণত হয়েছে, যেখানে ইসলামিক সংস্কৃতির পরিবর্তে স্থান পায় night club, alcohol party, bikini fashion show এবং গ্যাম্বলিং এক্সপো। পশ্চিমা পর্যটকদের আকৃষ্ট করার জন্য দুবাই নিজেকে প্রায় সম্পূর্ণভাবেই পশ্চিমাদের মতো করে সাজিয়ে ফেলেছে। আজকের দুবাইয়ের সৈকতে আপনি বিনা দ্বিধায় বিয়ার হাতে বিদেশি পর্যটকদের দেখতে পাবেন। এছাড়া হিউম্যান রাইটস ওয়াচের দু হাজার চব্বিশের রিপোর্ট অনুযায়ী UAE তে মত প্রকাশের স্বাধীনতা প্রায় নেই বললেই চলে। সমালোচকদের গ্রেপ্তার করা হয়, নারীদের অধিকার সীমিত। এছাড়া ইউএস স্টেট ডিপার্টমেন্টের দু হাজার চব্বিশের রিপোর্টে বলা হয়েছে, UAE তে মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের প্রচুর পরিমাণ শোষণ করা হয়। এই শ্রমিকরা প্রতিদিন পঞ্চাশ ডিগ্রি গরমে কাজ করে, বুর্জ খলিফায়ের মতো স্বপ্নের বিল্ডিং বানায়, কিন্তু নিজেরা থাকে একটি জঘন্য ক্যাম্পে। সাথে তারা আরও বলেন, দুবাই পৌঁছে যাওয়ার পর শ্রমিকদের পাসপোর্ট কেড়ে নেওয়া হয়, অমানবিক পরিবেশে কাজ করানো হয় এবং ন্যূনতম মজুরি দেওয়া হয়। কিন্তু দুবাইয়ের মিডিয়া এসব কখনোই প্রকাশ করতে পারে না, কারণ সংবাদ মাধ্যম শেখ মোহাম্মদের সরাসরি নিয়ন্ত্রণে। এই পুরো ঘটনার ভেতরে আসল প্রশ্নটা শুধু একটা রাজপরিবারের কেলেঙ্কারি নয়, বরং এটা আজকের মুসলিম নেতৃত্বের চরিত্রের এক নগ্ন প্রতিফলন। একজন শাসক যিনি ইসলামিক মূল্যবোধ, মানবতা আর ন্যায় বিচারের প্রতীক হওয়ার কথা, তিনি যখন নিজের পরিবারকেই ভয়ে, নিয়ন্ত্রণে আর দমন নীতিতে রাখেন, তখন তা পুরো মুসলিম বিশ্বের ভাবমূর্তি নষ্ট করে দেয়। দুবাই বা আমিরাতের মতো দেশগুলো নিজেদের ইসলামিক শাসক বলে দাবি করেন, কিন্তু বাস্তবে সেখানে দেখা যায় ইসলাম নয়, বরং পশ্চিমা আধুনিকতার ছায়ায় তৈরি এক বিলাসবহুল সাম্রাজ্য, যেখানে ইসলাম কেবল একটা ব্র্যান্ড ইমেজ মাত্র। শেষে একটাই প্রশ্ন থেকে যায়, যখন ধর্ম, ক্ষমতা আর অর্থ একসাথে মিশে যায়, তখন সত্য কোথায় যায়? আজ শেখ মোহাম্মদের গল্প শুধু একজন রাজা বা একজন স্বামীর গল্প নয়, এটা সেই বাস্তবতার গল্প যেখানে বিলাসিতার প্রাসাদে ইসলামিক নীতির আলো ক্রমে অন্ধকার হয়ে যাচ্ছে। একটা দিক থেকে দেখলে এই ঘটনাগুলো যেন আমাদের চোখ খুলে দেয় যে ইসলাম কেবল মুখে বললেই হয় না, তাকে জীবনে, শাসনে, ন্যায় বিচারে প্রয়োগ করতে হয়। তাই এই ভিডিওটির শেষে শুধু একটাই কথা বলা যায়, সত্য চুপ করে থাকলেও ইতিহাস চুপ করে না। আজ না হয় কাল সবার মুখোশ একদিন খুলেই যাবে। যদি আপনিও মনে করেন এই তথ্যগুলো সকলের জানা উচিত, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আর নিচে কমেন্টে লিখে জানান আপনার মতামত। এই ধরনের আরও ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।